এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এটা সোফা না, এটা খাট।
কি বলতেছেন ভাই? দেখতেছি সোফা, বলতেছেন খাট ভাই।
ভাই আমি জাদু দেখাই, আপনি দেখেন। হ্যাঁ এই যে দেখেন জাদু, এই যে দেখেন, এই সেকেন্ডের মধ্যে বাইট, এটা হলো খাট, সোফা থেকে খাট, বুঝছেন?
আবার কি জাদু ভাই? ভাই মাথা মাথা কি নষ্ট হয়েছে আপনার? আয় হায়, ওরে ভাই, এটা আবার কি বাইরে হয় ভাই? ওরে বাপরে বাপ, খাট হয়ে গেল। আসলেই তো ভাই জাদু।
এই যে দেখেন,
দেখেন মানে চোখের পলকেই কিন্তু দেখেন সোফাটা কিন্তু খাট হয়ে গেল, খাটটা কিন্তু আবার দেখেন অটোমেটিকলি দেখেন সোফা হয়ে যাচ্ছে।
এই যে আবার তিনজন শুইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দুইজন শুইছি আমরা, মাঝখানে একটা বাবু নিয়ে শুইতে পারবেন আপনি।
তিনজনের দেখেন মানে চোখের পলকেই মানে
হ্যাঁ, চোখের পলকে আবার হয়ে যাবে, আবার হয়ে যাবে সোফা। দেখেন
আবার দেখেন সোফা কিন্তু আবার কিন্তু দেখেন, এই দেখেন অটোমেটিক সিস্টেম।
এই যে মুহূর্তে সোফা হয়ে গেল।
ও রে দেখেন মানে খালি সেকেন্ডের মধ্যে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু সোফাটা কিন্তু খাট হয়ে যাচ্ছে, খাট কিন্তু দেখেন সোফা কিন্তু হয়ে যাচ্ছে।
হুম হুম, ক্লোজ করো। এই যে,
জাদু ভাই, আসলেই তো জাদু ভাই।
এই যে দেখেন ভাই, ম্যাজিক ভাই, এটা বাংলাদেশে তৈরি, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়।
এটা কোন দেশ থেকে আনছেন? কি কাঠের মধ্যে করা ভাই এটা?
ভাই এটা হচ্ছে মেহগনি কাঠের 5 ফিট বাই 6 ফিট সাইজ হবে এটা।
দর্শক জাদুর কিছু ফার্নিচার কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। লাইভে কি কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই আপনার কাছে কি জাদু একটাই আছে?
না না ভাই, আমার কাছে অনেকগুলো আছে, এই অনেক।
ওরে ভাই এই দেখি আরেকটা দেখেন মিষ্টি কালারের মধ্যে কিন্তু খুবই, ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার ভাই।
হ্যাঁ আরেকটা ভাই, এটা হচ্ছে ম্যাগাজিন। হ্যাঁ এটা হলো ম্যাগাজিন সাইড, এই যে ম্যাগাজিন, এই পাশে ম্যাগাজিন রাখতে পারবেন আপনি। হ্যাঁ
এটা একটু জাদুর আগে দেখেন তো, দেখেন মানে চোখের পলকেই কিন্তু সোফা হয়ে যাচ্ছে খাট, খাট কিন্তু হয়ে যাচ্ছে সোফা। আসলেই তো ভাই জাদু। দেখেন মানে টান দিলেই খালি হয়।
এই যে দেখেন ভাই, এখানে আবার ডয়ার আছে ভাই, ম্যাজিক তো আরেকটা আছে এখানে জোরে।
আবার কি, ওরে
এই যে এখানে ডয়ার আছে, আপনি চাইলে এখানে খেতা, কম্বল, বালিশ সবই রাখতে পারবেন, সব রাখতে পারবেন।
খেতা বালিশ কম্বল, যার যার সম্বল কিন্তু রাখার জন্য কিন্তু দেখেন জাদুর কিন্তু বাক্স কিন্তু দর্শক আছে।
হ্যাঁ সব।
লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই যে
ওয়াও ভাই একটু ঘুমান তো দেখি, আরাম লাগবো তো ভাই?
সব সব। এই যে দেখেন আমরা শুয়ে দেখাচ্ছি। হ্যাঁ এই যে আপনি চাইলে আরেকজন শুইতে পারবেন এই পাশে।
ওকে শুয়ে কিন্তু এই দেখেন আরাম, মানে তিনজনের জন্য।
হ্যাঁ তিনজনের জন্য।
দেখেন তিনজনের জন্য কতটা চমৎকার জাদুকরি কিন্তু কিছু ফার্নিচার কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো।
ক্লোজ করো।
লাইভে যারা আছেন লাইভটা বেশি করে শেয়ার করেন, বেশি করে কমেন্ট করেন। ওকে রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, মারুফ ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, কাতার থেকে আছেন রিয়াজুল ইসলাম পাবেল ভাই, লক্ষ্মীপুর থেকে আছেন হাফিজ মুন্সি।
হুম,
দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। এই দেখেন
এই যে আবার ম্যাজিকের মতো সোফা হয়ে গেল
আবার কিন্তু দেখেন ম্যাজিকের মতো সোফা হয়ে গেছে।
ভাই। শুধু একটা না, আরো আছে কিন্তু।
আরো আছে ভাই আজকে নাকি কিনলেও পুরস্কার না কিনলেও পুরস্কার আছে, কি কন?
হ্যাঁ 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 অবশ্যই ভাই, শেয়ার করলো পুরস্কার। এই যে একটা টোল আছে ভাই, আপনার দাম বলতে পারলে, আমরা যে প্রথম যেটা দেখাইছি দাম বলতে পারলে আপনি তিনজনে তিনটা পাবে।
হ্যাঁ ওকে ভাই কিসের দাম বলতে হবে?
আপনি এই সোফাটার দাম কত যদি বলতে পারেন, তিনজনে তিনটা পাবে।
ওকে এই সোফা যেটা দেওয়া আছে এই সোফার দাম যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন তাহলে এটা আবার কি ভাই?
হ্যাঁ ভাই টোল, এই যে সুন্দর করে বলতে পারেন।
বসেন তো দেখি, মানে এটা কি আজকে পুরস্কার?
হ্যাঁ পুরস্কার আছে।